মানুষের Effort টাকে না একটু সম্মান করুন, তারিফ করুন, যত্ন নিন, সেটা যতই ছোট হোক না কেন। কেউ তার সামর্থ্য মতো আপনার জন্য চোখের জল খোয়ালে তার জন্য হৃদয় রেখে দিন। যে বা যারা আপনাকে সামান্যটুকু মনে রেখেছে তাদের বিষণ্ণতার দিনগুলোই ইয়াদ করুন, ভীষণ মন খারাপে মিস করুন। যাদের না চাইতেও আঘাত দিয়ে ফেলেছেন তাদের জন্য মনে মনে ক্ষমা চেয়ে নিন। যে ছেলেটা প্রতিনিয়ত পরিস্থিতির সাথে লড়াই করছে তার জীবনে হঠাৎ সুখ ফিরে আসুক। যে মেয়েটা সমাজের টিপ্পনি সহ্য করেও শুধু নিজেকে এগিয়ে রাখছে তার সাফল্য আকাশ ছুঁয়ে যাক। যারা কোনোদিন কিচ্ছুটি পেল না তাদেরও নিরঙ্কুশ জাপটে ধরার মানুষ আসুক। বারান্দার কাচের বয়ামে ফুটুক পছন্দের হলদে ফুল। অসম্ভব দারিদ্রতায় যারা বিপথে যায়নি তাদের ঘুম গাঢ় হোক, হাসি থাকুক মুখ ভরে। যারা ছেড়ে যাওয়া মানুষটার এতটুকু খারাপ চায়নি কোনোদিন, তাদের শরীর জুড়ে হুট করে খুব জোর বৃষ্টি নামুক, ধুয়ে দিক আফসোস। মানুষের ভালো চাওয়ার থেকে ভালো এ পৃথিবীতে দুটো নেই। যে মানুষ যেখানে আছে, যেভাবে আছে, যা কিছু মেনে নিয়ে মুখ বুজে কাটিয়ে দিচ্ছে, সময় সময়ে মাথা নিচু করছে, সববার আড়ালে হাতের উল্টো পিঠ দিয়ে নিজের গাল মুছে নিচ্ছে, কষ্ট পাচ্ছে, ভুলে থাকতে চাইছে, তারা শুধু একবার জিতে যাক।